একি একি কামানের গর্জনে একটা একটা ইট খসে পড়লো না মাধব মন্দিরে। মীরাবাই, মীরাবাই যেদিন দুর্ভিক্ষদের হাতে ক্ষুধার অন্ন তুলে দিয়েছিলেন, আমি সেদিনই বুঝতে পেরেছিলাম, কিন্তু আমার ভুল ভেঙে গেছে। ডাইনি বলে, অপদেবী বলে, যাকে আমি একদিনে কলুষিত করেছিলাম, আজ তাকে আমি তাকে আমি কুলবধূ বলে আমার বুকের মধ্যে জড়িয়ে ধরব।
মহারানা ভোজের জয়।
ওই ওই মহারানা আসছে, মহারানা দিকে আসছে। না না, তার সামনে আমি দাঁড়াতে পারবো না, তার সামনে দাঁড়াবার মতো মুখ আমার নেই। আমি মুখ লুকাই।
বিচার করব, বিচার করব, কঠোর বিচার করব। আজ আমি বিক্রম আর রুদ্রদেবের কঠোর বিচার করব। আমার ভাই বিক্রমের এত অধঃপতন, রাজকোষ উন্মুক্ত করে প্রজাদের দুর্ভিক্ষ নিবারণের জন্য যে অর্থ ব্যয় করলাম, প্রজারা তার এক অবর্ধতা পেল না। আমারই নির্মিত মাধব মন্দির আমারই অবর্তমান এসে ভাঙতে চায় কোন স্পর্ধায়? এই কে আছিস? বিক্রমকে বন্দী করে নিয়ে আয়, তারপর রুদ্রদেব।
মহারানার জয় হোক।
চমৎকার! রানার জয়ধ্বনি মুখে নিয়ে হিংসার যুবক আসছে ব্রাহ্মণত্ব বলি দিয়ে নির্ভয়ে আমার সামনে আসতে পারলেন ব্রাহ্মণ।
ভয়ের ঘরে আমি বাস করিনি রানা, তাই যখনই আসি তখন নির্ভয়ে আসি। কিন্তু ক্ষত্রিয়ের একই অধঃপতন, ব্রাহ্মণকে দেখে শুষ্ক প্রণাম পর্যন্ত করে না।
কাকে প্রণাম করব? আপনাকে। আপনি তো ব্রাহ্মণ নন।
সত্যি গলির ব্রাহ্মণ আজ ব্রাহ্মণ নয়, সে ব্রাহ্মণত্বের জীর্ণ কঙ্কাল।
গুরুদেব,
তাই তো ওই ব্রাহ্মণকে, ভবানী মায়ের একনিষ্ঠ পূজারীকে ওই স্তৈন রাজার আদেশ মেনে চলতে হয়।
গুরুদেব,
আমি যদি অব্রাহ্মণ তাহলে তুমিও ব্যাধিগ্রস্ত।
তার উপযুক্ত নিদানের ব্যবস্থা আমি করব গুরুদেব। তার আগে বলুন, আমার অবর্তমানে আপনারা মাধব মন্দির কামান থেকে ভেঙে উড়িয়ে দিতেছিলেন কেন?
আমি স্বীকার করছি তোমার অবর্তমানে রাজপ্রতিনিধি হয়ে বিক্রম সিংহ মাধব মন্দির উড়িয়ে দিতে গিয়েছিল।
কেন গিয়েছিল?
ওটা দেবতার মন্দির নয়, ব্যভিচারের নীলা নিকেতন।
সাবধান ব্রাহ্মণ, আমি আপনাকে মৃত্যুদণ্ড দেব।
মা মা মহামায়া, শক্তি দে ম্যাম, এই সত্যের কিঙ্কর ব্রাহ্মণ রুদ্রদেবকে সত্য কথা বলতে শক্তি দে। শোনো রানা, তোমার স্ত্রী মীরাবাই একটা বিধর্মী মুঘলের প্রণয় আকাঙ্ক্ষী।
আমাকে ক্ষিপ্ত করে দেবেন না গুরুদেব, আমি আপনাকে মৃত্যুদণ্ড দেব।
মৃত্যুর দিনে দাঁড়িয়েও আমি সত্য ভাষণে ক্ষান্ত হব না রানা। জানো তুমি রানা, তোমার রানী মীরাবাইয়ের প্রণয়ীকে, তার নাম সম্রাট আকবর।
আকবর, হিন্দুস্তানের সম্রাট, কোথায় মীরাবাই আর কোথায় আকবর?
আকবর এসেছিলেন রানা, কালী রাতে ফকিরের ছদ্মবেশে নিভিতে তোমার রানীর সঙ্গে প্রেমালাপ করেছেন। হ্যাঁ, শুধু তাই নয়, তোমার রানী তাকে গান শুনিয়েছেন, আর তার গানে সন্তুষ্ট হয়ে সম্রাট আকবর তাকে উপহার দিয়েছেন বহু মূল্যের রত্ন হার।
আমি কি জাগ্রত না স্বপ্নাচ্ছন্ন?
এতদিন আপনি স্বপ্ন ছিলেন, আজ তোমার জাগরণ। বিচার করো রানা, বিচার করো, বিচার করো।
হ্যাঁ হ্যাঁ, আমি বিচার করব, কিন্তু তার আগে আমি মীরাবাইয়ের মুখ থেকে সব কথা আমি শুনবো।
তার আগে
এই গেছে, মীরাকে আমার কাছে পাঠিয়ে দে, আমি দেখব কত তার হরি ভক্তি।
নীতি নাহানসি হরি মিলে তু জালে জন্তু ফল মূল খাকে হরি মিলে তু বহুত বলরাই। दूध पी के হরি মিলে তু বহুত সাওয়ালা। मीरा कहे बिना प्রেম সে না মিলে নন্দলালা, না মিলে নন্দলালা।
মীরাবাই, পাপী ওসি কলঙ্কিনী, বন্ধ করো তোমার ওই গান।
আ আমি কোথায় এলাম? আমার গিরিধর আমাকে একে শোনালেন।
আমি গিরিধর নই, আমি রানা ভোজ।
স্বামী প্রণাম নাও রানা, তুমি এসেছো গিরিধরের মন্দিরে, অথচ তুমি আমাকে সংবাদ দাওনি।
এটা তোমার গিরিধরের মন্দির নয়, এটা মেবারের রাজপ্রাসাদ।
মেবারের রাজপ্রাসাদ? আমি তো ভিখারিণী, আমি রাজপ্রাসাদে এলাম কি করে? কে আমাকে নিয়ে এলো?
আমি নিয়ে এসেছি কলঙ্কিনী।
হ্যাঁ বলো দেবর, তুমি বলো, আর আমি রাগ করবো না। রাধাও কলঙ্কিনী, আমিও কলঙ্কিনী। কৃষ্ণ নামে আমি কলঙ্কিনী, কলঙ্ক আমার ভূষণ।
তোমার কলঙ্কের ভূষণ এই রত্নহার। দাদামণি, দাদামণি দেখো, এই সেই রত্নহার সম্রাট আকবর ওর গান শুনে তাকে উপহার দিয়েছে।
রত্নহার,
দেখো, এই সেই রত্ন।
এই তো, এই তো, এই কবজে ফার্সি ভাষায় লেখা আছে, দিল্লিরাই ধর্মের প্রবর্তক সম্রাট আকবর। ও মীরা, তোমাকে বিশ্বাস করবার এই প্রতিদান, মাধব মন্দির নির্মাণ করে দেওয়ার এই ফল।
রানা স্বামী, ফলের আশা না করে আমি গিরিধরের আজ্ঞায় আমি তার কাজ করে চলেছি। তোমার তোমার মুক্তিতে
মীরা ভাই, তোমার ভক্তিতে আজ আর আমি ভুলবো না। উত্তর দাও, ভারতের শাহেনশাহ আকবর কেন এসেছিল তোমার কাছে?
কেন এসেছিলেন তা আমি জানি না, সে জানেন আমার গিরিধর।
পর পুরুষের কাছে গান গাইতে তোমার লজ্জা করলো না?
সন্তানের কাছে গান গাইতে কি মায়ের লজ্জা করে না?
সন্তান, সন্তান,
বেশ গাল ভরা বলি।
শুধু গেল বলি।
সত্যি করে বলো মীরা, এই রত্নহার তুমি স্বেচ্ছায় নিয়েছো?
আমার গিরিধরের ইচ্ছায় আমি তা সাদরে গ্রহণ করেছি।
গিরিধর গিরিধর গিরিধর। বিক্রম দাদা, আমি মূর্খ, তাই এতদিন আমি মায়াবিনীকে আমি চিনতে পারিনি। আমার আদেশ এই মুহূর্তে প্রচার করে দে,
দাদামণি,
মাধব মন্দিরের।
দ্বার রুদ্ধ। মীরা কেন, কোন বৈষ্ণব যেন তার ত্রিসীমানায় যেতে না পারে।
তোমার আদেশ বর্ণে বর্ণে পালিত হবে দাদা।
আর মীরা যদি এই আদেশ লঙ্ঘন করে তার শাস্তি হবে নির্বাসন।
ইহকালের স্বামীর বিচার আমি মাথায় পেতে নিলাম। মন্দিরের দুয়ারে তুমি তালা বন্ধ করে দাও রানা, কিন্তু আমার মনের মন্দিরের চাবি যে আমার কাছে, সেখানে তালা বন্ধ করার চাবি তোমার হাতে নেই।
মীরা, মীরা,
কৃষ্ণদাসী কলঙ্কিনী মীরাকে তুমি রাজপ্রাসাদে ডেকো না। ভক্তির প্লাবন দিয়ে ছোট্ট একটা গণ্ডির মধ্যে তুমি আমাকে আবদ্ধ করে রেখো না। প্রেমের ঠাকুরকে ভালোবেসে আমি লজ্জার আবরণের ঘোমটা খুলেছি, লক্ষ লক্ষ সন্তানের আমি মা হয়েছি।
মীরা, মীরা,
পথে পথে আমার অনেক ছেলে পথের ধুলায় বসে, আমি হব তাদের মা,
মীরা,
আমি হব তাদের মা।
মীরা।
मैं गोविंद गिरि गुण गाना, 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 मैं गोविंद गिरि।
উপড়ে ফেলো না। মেবারের মাটি থেকে ওই বীজ বৃক্ষটাকে উপড়ে ফেলো।
গুরুদেব,
ওই কলঙ্কিনী স্ত্রীকে যখন তুমি ঘরে নিতে পারবে না, তখন তার কথা তুমি বিশ্বাস করো না, তাকে তুমি হত্যা করো।
হ্যাঁ হ্যাঁ গুরুদেব, হ্যাঁ হ্যাঁ সত্যি বলেছেন গুরুদেব, সত্যি বলেছে। যে অঙ্গ বিষাক্ত হয়ে গেছে সেই অঙ্গটাকে আমি কেটে ফেলবো। কিসে মৃত্যু হবে গুরুদেব? কিসে?
কালকূট বিষে।
কাল করবে। হ্যাঁ হ্যাঁ, আমি আমি স্বামী হয়ে মীরার জন্য পাঠাবো কাল করবে।
না না না, এমন অবিচার আপনি করবেন না রানা। দেবী রানী মহাসতী।
স্তব্ধ হও রত্ন সিংহ।
দাদামণি,
মীরার সপক্ষে আর কোনো কথা বললে তোকে আমি নির্বাসনে পাঠাবো।
দাদামণি,
দাদামণি নয়, আমি মেবারের রানা। বলো, কই লড়বার সংবাদ বলো।
দুঃসংবাদ, নিশ্চয়ই মুঘল সৈন্য সীমান্তের ওপার থেকে রাতের আধারে কামান থেকে আমাদের আমাদের প্রজাদের ধন প্রাণ বিপন্ন করেছে।
হ্যাঁ? ও বাবা, চমৎকার চমৎকার! অথচ সম্রাট দিয়ে গেলেন বহুমূল্যের রত্ন হার।
বাহিনী সাজাও সেনাপতি, বাহিনী সাজাও। যুদ্ধ যুদ্ধ যুদ্ধ। এই, আজ আমি যুদ্ধে যাব।
না রানা, আমি থাকতে তুমি যুদ্ধ যাবো কেন রানা? না না, তুমি রাজধানীতেই থাকো, ওই মেবারের সিংহাসনের অনেক দাম।
রত্ন সিংহ,
আমি অপদার্থ মেজদা, আমার চোখে এই সিংহাসনের কোনো দাম নেই, তাই তাই আমি যুদ্ধে যাব, আর সেই যুদ্ধে আমার মতো অপদার্থের মৃত্যু হলেও কোনো ক্ষতি নেই, কারণ কারণ আমি তো আমার বিষ মায়ের বিস্ফল।
রত্ন সিংহ,
শুধু শুধু একটি বার অনুমতি দাও রানা, আমি ওই দেবী রানীর সঙ্গে দেখা করব।
না, আগে দেশ, তারপর ডাইনি রানী মীরাবাই।
গুরুদেব
রত্ন সিংহ,
তরি বেশ কুলে এনেছেন দেখছি, সবই বুঝি ওই মায়ের আদেশ।
অস্তব্ধ অর্বাচীন।
ওই এই অর্বাচীন যদি আর ফিরে না আসে, এই অর্বাচীনের শেষ কথা শুনে রাখুন গুরুদেব, চোখের জলে ওই দেবী রানীর পা ধুইয়ে দিতে হবে, আর সেদিন বেশি বাকি নেই, হ্যাঁ হ্যাঁ বেশি বাকি নেই।
কি কথা? হুম, সেদিন রত্ন সিংহ,
বিক্রম, রত্ন সিং এর সঙ্গে যেন মীরাবাইয়ের দেখা না হয়। গুরুদেব,
না বলো না,
আগামীকাল উন্মুক্ত পথেই হবে কলঙ্কিনী মীরাবাইয়ের মৃত্যু, আর মায়ের নামে বলিদান আমার রাজ্যে নিষেধ নয়।
হবে। জয় মা ভবানী। সত্যি সত্যি বিক্রম, তরি বেশ কলিয়ে কুলে এসে ভুলেছি। এইবার রক্ত দিয়ে মায়ের পূজা হবে।
হ্যাঁ, মায়ের পূজা।
হ্যাঁ, মীরাবাই মরবে। হ্যাঁ, তুমি শুধু ওই রত্ন সিংহের ব্যবস্থা করো, সে যেন যুদ্ধ জয় করে ফিরে না আসে।
তবে তবে কি আমি কোনো গুপ্ত ঘাতকের সাহায্য
হত্যা করবে।
তারপর রানা আর মীরাবাইয়ের জন্য বিষ নিয়ে যাবে দয়ারাম সাউ। কিন্তু এসো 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 বিক্রম, আজ আজ ঘটা করে মায়ের পূজা করি, আমার সঙ্গে এসো। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্ম কর্মার্থ মোক্ষতে দেবী নারায়ণী নমস্তুতে। ওম কালিকায় নমঃ, ওম কালিকায় নমঃ, ওম কালিকায় নমঃ, ওম এই এই ফট সাহা।
ফিরিয়ে দিলে আমার আমলের সহচর রানা ভোজ আমাকে তীব্র অপমান করে ধরে সরিয়ে দিলে। ওরা এসেছে বললে আমার এই রক্ত বস্ত্র অন্তরালে এক নারী রূপ শয়তান আছে। চমৎকার, চমৎকার আমার ভাগ্য। তবে তবে কিসের জন্য আমার জীবন, কিসের জন্য আমার জীবন? কেন কেন আমি হেমন্তের বুক ভরা ভালোবাসা দিলাম না? সামান্য একটা বেল তরুণী তাকে গুরুদেব বন্দি করে রেখেছে। না না, আজ যেমন করে হোক হেমন্তের সঙ্গে আমার দেখা করতেই হবে, দেখা করতেই হবে, দেখা করতেই হবে, দেখা করতে হবে। গুরুদেব, গুরুদেব, হ্যাঁ আমি আমি এখনই যাবো হেমন্তের সঙ্গে দেখা করতে। হ্যাঁ, কোথায় গেল গুরুদেব, কোথায় গেল গুরুদেব?
আয় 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 আমার সঙ্গে আয়, আয় আমার সঙ্গে আয়, ওদিকে নয়।
না, তার আগে বলুন গুরুদেব, হেমন্তকে কেন বন্দি করে রেখেছেন?
কে?
কি তার অপরাধ?
অপরাধ তার একটাই, আমার বুক থেকে তোকে কেড়ে নিতে চায়।
কি? ছলনা করবেন না পিতা, ছলনা করবেন না।
সুরাজ সিংহ
স্পষ্ট করে বলুন কেন তাকে আটক করে রেখেছেন?
কে? সে মায়ের কাছে বিঘ্ন।
কো কাজের বিঘ্ন বলুন, কো কাজের বিঘ্ন।
হুম,
তাকে আটক করে রেখে সত্যের জয়রথকে কি আপনি আটকাতে পেরেছেন? কামান দিয়ে কি মা মাধব মন্দির ভাঙতে পেরেছেন?
নয়, এইবারই আমি মাধব মন্দির ভেঙে চূর্ণ করব।
গুরুদেব,
আয় আয় আমার সঙ্গে আয় সুরাজ, আমি আমি তোর হেমন্তীকে আজই মুক্ত করে দেব। আয় মায়ের মন্দিরে আয়।
না, তার আগে বলুন,
না কে?
মায়ের নামে ছলনা কেন করছেন? মা কি সত্যি সত্যি রাজ রক্ত চায়?
কে কে কথা তোকে বলেছে? কে বলেছে?
পিতা, ধর্মের বেদিতে দাঁড়িয়ে রাজনীতি করতে যাবেন না।
হুম,
ধর্মবতী মীরাবাই মীরাবাইয়ের কোনো ক্ষতি সাধন করতে পারবেন না। আর তাহলে
তাহলে
মাকে আপনি হারাবেন আর আমাকে আপনি খুঁজে পাবেন না, আমাকে আপনি খুঁজে পাবেন না, আমাকে আপনি খুঁজে পাবেন না।
হ্যাঁ, সুরত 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 সুরত। নির্বোধ যুবক, আরে ধর্মনীতির সঙ্গে তো রাজনীতি জড়িয়ে আছে। রানাবত যখন বলিদানের প্রথা থেকে নিষেধাজ্ঞা তুলে নিয়েছে তখন তখন তাকে বাঁচিয়ে রাখা যায়, কিন্তু মীরাবাই, মীরাবাই মরবে। মীরাবাইয়ের মূর্তিতে এই রুদ্রদেবের জয়। ওই ওই তো ওই তো মীরাবাই গান গাইতে গাইতে এদিকে আসছে, সঙ্গে কেউ নেই। দয়ারাম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই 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 অবসর, এই এই সুযোগ, এই সুযোগ। হ্যাঁ হ্যাঁ, এই দয়ারাম সাহেব, এই উপযুক্ত অবসর।